শুধু ঘুমোতেই শিখেছো।
সকাল সকাল আমার গোষ্ঠীর তুষ্টি না করে কি রাঁধলে শুনি?
তুমি যা বাজার করেছিলে তাই রেঁধেছি, আবার জিজ্ঞেস করা কেন শুনি?
সে তো আমি অনেক কিছুই বাজার করেছিলাম, আলু, বেগুন, পটল, কুমড়ো, ঝিঙে, উচ্ছে, আরো কত কি। তা এত কিছুর মধ্যে তুমি বেছে বেছে কি রেঁধেছো সেটা তো বলো।
ওই তো শুক্তো, কুমড়োর ঘ্যাঁট আর উচ্ছে চচ্চড়ি।
ইস গিন্নি, এ আবার কোনো রান্নার পদ হলো? একটাও তো পাতে দেওয়ার যোগ্য নয়।
মরণ, এমন করে বলছো যেন কত কি পঞ্চ ব্যঞ্জন কিনে এনেছিলে। বলি বাজারে মাছও তো চোখে দেখো না, আবার খাবার নিয়ে বায়না করো কোন মুখে শুনি?
যা ভালো ভালো সবজি এনেছিলাম তাতে তো অনেক ভালো পদ রান্না হয় গিন্নি, তুমি করতে না জানলে কার কি দোষ শুনি?
হ্যাঁ গো হ্যাঁ, দোষ তো আমার এই পোড়া কপালের, নইলে তোমার মতো হাড় কিপ্টের সঙ্গে বিয়ে হয়? বাজার করার বেলা সস্তা সবজি আর পাতে চাই সুস্বাদু খাবার, গা জ্বলে গেল আমার। ও
হ্যাঁ, এই গিন্নি, আমাকে একদম কিপটে বলবে না বলে দিচ্ছি। এই তো এই তো এই তো এই গত 8 দিন আগে যে পুঁটি আর কুচো চিংড়ি আনলাম সেটা বেমালুম ভুলে গেলে?
ছ্যা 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 ছ্যা। বলি তোমার কি লাজ লজ্জা নেই নাকি? ওইটুকু চুনো পুঁটি আর ওই জলের পোকাকে তুমি মাছ বলো? হ্যাঁ
কেন বলবো না, মাছ তো মাছই হয়, তা ছোটই হোক আর বড়ই হোক।
মা গো।
ভেবেছিলাম পুকুরটা থেকে কিছু আয় হবে, কিন্তু এখন তো রক্ষণাবেক্ষণেই ওই আয়ের চেয়ে খরচা বেশি হয়ে যাচ্ছে।
তাহলে কি করবে কিছু ঠিক করেছো?
পুকুরটা বেচে দেবো, হ্যাঁ বেচে দেবো, যদি ভালো খদ্দের পাই বেচে দেবো।
তা পুকুরে কিছু
দিকেই যাচ্ছিলাম মন্ত্রী মশাই, একে কেন বলুন তো?
শুনলাম তুমি নাকি একটা পুকুর কিনেছো, তা পুকুরে মাছ কেমন হলো?
আর কি বলবো মন্ত্রী মশাই, পুকুরের দেখভাল করতে করতেই হাল খারাপ হয়ে গেল।
এ তো খুব চিন্তার বিষয়। পুকুর কেনা সহজ, কিন্তু যত্নে রাখা খুব কঠিন। তা তুমি যদি চাও আমি না হয় পুকুরটা কিনে নেব।
হ্যাঁ, আপনি কিনবেন, কিন্তু
আসলে কি বলো তো, কারোর দুঃখের কথা শুনলে না আমি স্থির থাকতে পারি না। ছোট থেকেই মায়া মমতা আমার বড্ড বেশি, বুঝলে কি না?
সত্যি আপনি পুকুরটা কিনবেন মন্ত্রী মশাই?
তবে আর বলছি কি, আমি কিনবো তোমার পুকুরটা। হ্যাঁ? ওই যে বললাম, মানুষের কষ্ট একদম বরদাস্ত করতে পারি না আমি, তাতে নিজের ক্ষতি হোক তাও সই।
কিন্তু আমি ভেবেছিলাম ওই একটা পুকুর থাকলে তার থেকে কটা ওই মাছ পাওয়া যাবে, তা বেচলে সংসারের খরচের কিছু টাকা পয়সা হাতে আসবে। আসলে ওই বাজারে সব জিনিসের যা আগুন দাম হয়েছে, একটা মিষ্টির দোকানে আর সংসার চলছে না।
আরে বাবা, অত ভাবছো কেন? তোমার পুকুরটা আমি কিনবো শুধু তাই নয়, পুকুর থেকে তোলা মাছের অর্ধেক ভাগও তুমি পাবে।
বাবা, সত্যি আপনার মন অনেক বড় মন্ত্রী মশাই। হ্যাঁ, আপনি মহান। আপনি যে আমার কত বড় উপকার করলেন সেটা আপনি ভাবতেও পারবেন না।
এ আর এমন কি, রাজ্যের মন্ত্রীর তো এটাই কর্তব্য। তবে হ্যাঁ, পুকুরটা কিন্তু আমি লেখাপড়া করেই নেব, তোমার আপত্তি নেই তো?
কি যে বলেন, আপনি আমার এত বড় উপকার করলেন, আমি আপনাকে ওই লেখাপড়া করেই পুকুরটা দেব মন্ত্রী মশাই। আপনাকে যে কি বলে ধন্যবাদ দেব তা বুঝতে পারছি না। আবার আপনি ধন্য, হ্যাঁ ধন্য আপনি।
আরে থাক থাক।
কিনে নিয়েছেন, সত্যি অনেক বড় মন ওনার। হ্যাঁ, আমার অনেক বড় উপকারই করেছেন।
হ্যাঁ, এ কি করেছো তুমি ভোলা? শেষমেশ মন্ত্রী মশাইয়ের কাছে পুকুরটা বেচলে? আচ্ছা, তোমার কি আর পুকুরের খদ্দের জুটলো না?
কেন গোপাল দাদা এমন করে বলছো কেন ভায়া?
সে তো তুমি নিজেই বুঝতে পারবে ভোলা। তুমি কারোর সাথে পরামর্শ না করেই মন্ত্রী মশাইয়ের কাছে পুকুরটা বেচে দিলে।
কি কি করব বলো, একে তো ওই পুকুর নিয়ে মহা সমস্যায় পড়েছিলাম, এদিকে মন্ত্রী মশাই নিজে থেকে আমার উপকার করতে এগিয়ে এলেন। আর কি করি বলো, এ তো আমার কাছে সোনার চাঁদ।
ভোলা, তুমি তো যেচে তার ফাঁদে পা দিলে। হ্যাঁ হ্যাঁ, তুমি জানো না তিনি কতটা চালাক?
তা জানতাম না ঠিকই, কিন্তু কিন্তু এবার একটু সন্দেহ দানা বাঁধছে।
কেন, তিনি কি তার রং দেখানো শুরু করে দিয়েছেন নাকি?
আসলে আসলে তিনি আমায় বলেছিলেন ওই পুকুরের যা মাছ তোলা হবে তার অর্ধেক তিনি আমায় দেবেন। কিন্তু কিন্তু যখন মাছ তোলা হলো দেখি মাছ একদমই নেই, যা আছে খুবই অল্প, হাতে গোনা কয়েকটা মাছ। কিন্তু আশ্চর্য ঘটনাই যে ওই পুকুর যখন বিক্রি করেছিলাম তখন পুকুরে অনেক মাছ ছিল। হ্যাঁ,
এই তো আসল কথা। এরপরে?
তারপর আর কি ভায়া, ওই মন্ত্রীমশাই তো আমার ওপরেই ওই হম্বিতম্বি দেখালেন না, কিন্তু আমার মনে সন্দেহ সেই দিন থেকেই রয়ে গেছে। আর আজ যখন তুমি বললে তখন তো।
শোনো ভোলা, আমি বুঝেছি তোমার পুকুরের মাছ কোথায় গায়েব হয়েছে। এখন তুমি কি চাও বলো।
গোপাল দাদা, ও গোপাল দাদা, আমায় তুমি বুদ্ধি দাও। হ্যাঁ, মন্ত্রী মশাই আমায় যখন ঠকিয়েছে তখন তুমি একটা উপায় বাদলে দাও।
তুমি যখন চাইছো তখন উপায় বলে দিতেই পারি।
তাই দাও গোপাল দাদা, কৃতজ্ঞ থাকবো তোমার কাছে, তাই দাও।
ঠিক আছে, তবে মন্ত্রীমশাইকে গিয়ে বলো আবার একদিন মাছ তোলার তোড়জোড় করতে। তারপরে আমি তোমায় বলবো কি করতে হবে।
ঠিক আছে, ঠিক আছে, তাই আপনি যা বুঝেও না বোঝার ভান করছেন
তুমি জানবে না মাছ কোথায়? আমি কি করে জানবো শুনি? হ্যাঁ,
কিন্তু পুকুর তো আমি আপনার কাছেই বিক্রি করে দিয়েছিলাম, আর শুধু এটাই বোঝাপড়া হয়েছিল যে পুকুর আপনার হলেও প্রতিবার মাছ ধরার পরে মাছের অর্ধেক ভাগ আমি পাবো।
তাতে কি? মাছের খবর আমি জানবো নাকি? পুকুর তোমার, তাতে মাছ আছে বলে তুমি আমায় ঠকিয়েছো, আর এখন আমায় জিজ্ঞেস করছো মাছ কোথায়? মাছ কোথায় গেল আমি কিভাবে জানবো?
কেন?
আমি তো কালকে রাতে পুকুরে জাল ফেলে কোনো মাছই পাইনি।
হ্যাঁ মন্ত্রীমশাই, আপনি কালকে মাছ পাননি জানি তো, কারণ গত পরশু আমরাই সব পেয়েছিলাম।
মানেটা কি?
মানেটা হলো আপনি যেটা গতকাল রাতে করতে চেয়েছিলেন সেটাই আমরা গত পরশু দিন করে ফেলেছিলাম, বুঝলেন এবারে?
তুমি এটা ঠিক করনি গোপাল, এর মধ্যে তোমার আশা ঠিক হয়নি।
এর মধ্যে আমায় ভোলা ডেকেছে মন্ত্রীমশাই, আর আপনি একজনকে ঠকাবেন সেটা তো সহ্য করা যায় না।
তুমি কি বলছো গোপাল? আমি হলাম সততার মূর্ত প্রতীক যুধিষ্ঠির। সব প্রজারা জানে আমার সততার কথা।
হ্যাঁ একদম ঠিক, সবাই জানতো আপনার সততার কথা, আজকে ভোলাও জেনে গেল।
গোপাল, তোমায়
মন্ত্রীমশাই, ওই বাকি কথা পরে হবে। হ্যাঁ, এখন আমার পুকুর আমায় ফিরিয়ে দিন।
মস্করা পেয়েছো নাকি? আমি লেখাপড়া করে টাকা দিয়ে কিনেছিলাম পুকুরটা, এখন তোমায় দেব?
আমি টাকা দিয়েই কিনে নেব মন্ত্রীমশাই।
এত টাকা কোথা থেকে এলো তোমার কাছে?
সবই ওই গোপাল দাদার দয়া। হ্যাঁ, পুকুরের মাছগুলো বিক্রি করে পেয়েছি। হ্যাঁ, এবার আমার পুকুর আমায় দিয়ে দিন ভালোই ভালোই।
না দিলে কি করবে শুনি?
রাজা মশাইয়ের কাছে গিয়ে আপনার নামে নালিশ জানাবো। হ্যাঁ।
মন্ত্রীমশাই, কথা না বাড়িয়ে পুকুরটা ভোলাকে দিয়ে দিন, নইলে প্রজাদের ঠকানোর জন্য আপনার নামে মহারাজের কাছে নালিশ জানাবো। আমি কিন্তু ভোলার সাথে আছি।
<laughs> আরে আরে, চটে যাচ্ছ কেন ভোলা? এই তো তোমার পুকুর তোমায় এক্ষুনি ফিরিয়ে।